আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম লেডিস কেস। তো টোটাল নিউ ব্যালেন্সিয়ার লেডিস কেস, টোটালি ইউনিক। এটা দুইটা মডেলই দেখাবো, দুইটা মডেলের চারটা কালার। তো টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন কী টাইপের। এটা সোলটা মোটা আর সম্পূর্ণ গ্রিপ করা সোলটা, টোটাল ইউনিক। ওপর ফিতা সিস্টেম, ওয়াশেবল প্যাটার্নের, সম্পূর্ণ প্যাটার্নের নিউ ব্যালেন্সের কপিরাইট পণ্য। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, খুবই উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, যারা নিতে চান আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে তারপর দিতে পারবেন। যেরকম দেখতেছেন সেম টু সেম ওরকমই পাবেন, কথা কাজে মিল পাবেন। এবং কি পণ্যগুলো হাই কোয়ালিটির পণ্য, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান খুব সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে, এগুলো সবসময় থাকে না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, এগুলো জিন্সের সাথেও পরা যায়, বোরকার সাথেও পরা যায়, খুবই উন্নত মানের এবং সফটের পণ্য। এগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল, ফিতা সিস্টেম, টাইট লুজ করা যাবে। টোটালি সফটের এই পণ্যগুলো, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তো যাদের যে পণ্যটা পছন্দ হবে, এটা আরেকটা পণ্য, এটা খুবই দুইটা ফিতা, চাইলে কিন্তু একটা ফিতা খুলে ফেলতে পারেন, একটা ফিতা দিয়ে পরতে পারবেন। এখানে কিন্তু দুইটা ফিতা দিয়ে শু করা, ঠিক আছে। তো চাইলে কিন্তু আপনি যে কোনো একটা ফিতা দিয়ে আপনি ইউজ করতে পারবেন, আর একটা ফিতা রেখে দিতে পারবেন। এগুলো সম্পূর্ণ গ্রিপ করা, সোলটা সহ গ্রিপ করা, মোটা সোলের মধ্যে কেটস। তো টোটালি ইউনিক। এটার আরেকটা কালার আছে, কালারগুলো খুবই ডিফারেন্স, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, আর এই টাইপের পণ্যগুলো একদম সীমিত সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তো যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো, মোটা সোলের পণ্যগুলো একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসেও আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। আর তাছাড়া যদি আপনারা উঁচা হিলের মধ্যে চান 3 ইঞ্চি 4 ইঞ্চি, অবশ্যই আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, এখান থেকে পছন্দ করতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে ওই পণ্যটা আমার স্ক্রিনে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।